Good morning everyone, সবাই কেমন আছেন? আজকে এই শীতের সকালে আমি চলে যাচ্ছি কলেজে। আজকে আমাদের কলেজ থেকে বোটানি আর জুলজি ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে শিক্ষা সফরে নিয়ে যাচ্ছে, তাই সকাল সকাল রওনা হয়ে গেলাম। এখন বাজে ভোর 6টা। 6টায় শীতের সকালটা আসলে অনেক মজাদার। যাই হোক, কলেজে চলে আসলাম। এই দেখেন বাইট্টনি আর এই লম্বুয়ে দুজনে এখানে প্রেম করতেছে। এগুলো কোনো কথা? হ্যাঁ, সকাল সকাল দেখেন জুটি, মানে চারিদিকে একটা একটা জুটি। এরা এগুলো করে করে কি পায়? বিয়ে শাদি করে ফেলবে, এটাই তো জানি। হ্যাঁ, কলেজে এসে একজন আরেকজনের সাথে ফষ্টি নষ্টি করবে, এগুলো কি? যাই হোক, কেউ কারোর সাথে ফষ্টি নষ্টি করছে না, সবাই এখানে বন্ধু বান্ধব। আবার কয়েকজন আছে কাপল, ওরা অবশ্য এখানে নেই, কোথায় আছে ঠিক জানা নেই। যাই হোক, অনেকেই বেবি নিয়ে আসছে, যাদের ছোট ছোট বেবি বাসায় রাখার মতো কেউ নেই এরকম। আমারও বেবি ছিল, আমি ওকে নিয়ে যাইনি, কারণ শীতের সকাল আর অনেকটা জার্নি হবে, এই কারণে ওকে নিয়ে যাইনি। আমাদের কলেজে দেখেন, এটা হচ্ছে প্রিয়ানি। প্রিয়ানি নাকি আজকে গোসল করে আসে নাই। আমরা সব স্টুডেন্টরা এক জায়গায় এসে উপস্থিত হয়েছি, সব বন্ধু বান্ধবরা মিলে মানে রওনা দিব এখন। স্যারদের অপেক্ষা করছি, স্যাররা এখনও আসেনি। এই ফাঁকে আমরা একটু মজা ফাইজলামি যা করা হয়, অশ্লীল ভাষায় মজা আর কি। <laughs> যাই হোক, প্রিয়ানি হচ্ছে এমন এক মজাদার মানুষ যে আমাকে সবসময় হাসিয়ে মাতিয়ে রাখে, খুব ভালো মনের মানুষ। এরা অনেক খুব প্রাণবন্ত সব বন্ধু বান্ধবরা, মানে এক একজন এক একটা মেয়ে, মানে অনেকেই আছে অহংকারী টাইপসের, কিন্তু এদের মাঝে অহংকারটা নাই। যাই হোক, আমরা বাসে করে চলে আসছি ফিশারিঘাটে। ফিশারিঘাটে আমরা আগে জুলজির স্যাম্পলগুলো কালেকশন করব, এই কারণে আমরা সবাই ফিশারিঘাটে এখন ভিতরের দিকে রওনা দিচ্ছি। ভিতরে যাইতে যাইতে দেখি কি অনেক বড় বড় মাছ। বাপরে বাপ, fisharighat আমি এই জীবনের প্রথম কলেজ থেকে আসলাম, কিন্তু কখনো আমার আসা হয় নাই। ইভেন আমাদের ব্যাচে যারা আছে ওদের কখনোই আসা হয়নি। অনেক বড় বড় মাছ প্যাকেটিং করে এখানে রাখছে, মানে যে মাছগুলো কখনো দেখি নাই, চিনি নাই, নাম পর্যন্ত জানি না, সেই মাছগুলোই fisharighat পাওয়া যায়। যারা বিভিন্ন ধরনের মাছের স্বাদ পেতে চান, তারা অবশ্যই fisharighat চলে আসবেন। fisharighat আসলে এমন কোনো মাছ নাই যে আপনি পাবেন না।
আমরা সবাই একত্রিত হয়ে বেশ কিছু মাছের স্যাম্পল দেখছি।
এখন সবাই এই জায়গাতে ওই যে মাছ বিক্রেতার কাছে স্যারে জানতে চাইছিল, মানে কি মাছ এটা। আসলে উনি একটি পর্যায়ে এসে একটি মাছ চিনতেই পারছিল না। যাই হোক, সবাই তো আর সব মাছ চিনতে পারে না, আমরা নিজেরাই পারছিলাম না, মানে এই মাছগুলো কি কি মাছ। এখানে রূপচাঁদা মাছ অবশ্য আমি চিনি, খুব সুন্দর দেখতে এবং খেতেও সুস্বাদু। যাই হোক, অনেক রকমের মাছ, মানে বলা গেলে হরেক রকমের মাছ। আর এই মাছটা সবাই কম বেশি চিনেন, গলদা চিংড়ি। সাগরে খুব বেশি এটা পাওয়া যায়। আর যারা সায়েন্স নিয়ে পড়ে তারা তো অবশ্যই এই গলদা চিংড়ির সাথে সম্পর্কিত। যাই হোক, আমরা সবাই এখন এই জায়গা থেকে নমুনা সংগ্রহ করে ভিতরে বোট আছে, ওই জায়গাতে আসছিলাম সবাই একত্রিত হয়ে বেশ কিছু ছবি তোলার জন্যে, কারণ আমাদের প্রতিবেদনে এই ছবিগুলো অবশ্যই অ্যাটাচ করতে হবে, স্যাররা বলল। এই কারণে সবাই আমরা এই ভিতরের দিকে চলে আসলাম, যেহেতু এই মাছের বাজারে তো আর ছবি তোলা সম্ভব হচ্ছিল না, কারণ ওখানে যারা মাছ বিক্রেতা তারাও বিরক্ত হয়ে যাচ্ছিল। আমরা প্রায় 80-85 জন যে এভাবে বাজারে চলে আসলাম, ছেলে মেয়ে সবাই মিলে। দেখেন সবাই এখানে খিচুড়ি খাইতে বসছে মতো বসে তারপর ছবি টবি তুললাম। এখানেই আমাদের এই আজকের ট্যুরটা এখানেই শেষ।